আমাদের মোস্ট সেলিং, মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টটা আছে, তো Hanger মূলত কেন ইম্পর্টেন্ট?
Yes, looks matters actually.
আমি it seems like chocolate bar এরকম লাগে, বেশ premium high quality fibre made, এভাবেই আসে চায়না থেকে। সেম ব্র্যান্ডের শার্ট, ডিফারেন্সটা আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Hanger Mart BD থেকে ফাহিম ইব্রাহিম, আমি আছি আজকে আপনাদের সাথে। আমাদের টুকটাক কিছু হ্যাঙ্গার আপনাদের ডিসপ্লে করার, মূলত কিছু হ্যাঙ্গার আনবক্স করে দেখাবো। এই হ্যাঙ্গারগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, আমি আনবক্স করে দেখাচ্ছি কিছু হ্যাঙ্গার। এগুলো মূলত চায়না থেকে ইম্পোর্ট করে হ্যাঙ্গারগুলো। হ্যাঁ, তো দেখেন, তো মেইনলি আমরা সাপ্লাই করে হচ্ছে আপনার কিছু বাইং হাউসে ফরেন বায়ার আসে, আর হচ্ছে আপনার কিছু শোরুমেও আমরা এই হ্যাঙ্গারগুলো সাপ্লাই করি। এগুলো আসে চায়না থেকে, তো খুব বেশ প্রিমিয়াম কোয়ালিটির। আমি যদি একটা স্যাম্পল খুলে আপনাদেরকে দেখাই, এগুলো মূলত বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে, বাইং হাউসে ব্র্যান্ড গুলো ক্লিপার যে করে রাখে এই হ্যাঙ্গার গুলো, এগুলো মুভিং হয়। এগুলো ডিফারেন্ট মডেল আছে আমার কাছে। তো হ্যাঙ্গার মূলত কেন ইম্পর্টেন্ট, আমি এটা হচ্ছে আপনাদেরকে খুব সিম্পলি একটা এক্সাম্পল দিচ্ছি, আমার এটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলছি। হ্যাঁ, দুইটা শার্ট, কোরিয়ান শার্ট দুইটাই, বোথ হচ্ছে কোরিয়ান শার্ট, ঠিক আছে? তো সেম ব্র্যান্ডের শার্ট আমরা যে হ্যাঙ্গার গুলো সেল করি, এই হ্যাঙ্গার গুলো আপনি ডিফারেন্ট শোরুমে গেলে দেখতে পারবেন যে এই হ্যাঙ্গার গুলো আপনি সব জায়গায় দেখতেছেন। এই বিভিন্ন নামি দামি বাংলাদেশে যত ব্র্যান্ড আছে এই হ্যাঙ্গার গুলো ইউজ করে। তো এই একটা হ্যাঙ্গার, এটা ডিসপ্লেটা কিরকম করে দিচ্ছে আপনি দেখেন। একটা সিম্পল হ্যাঙ্গারে আপনার পুরো টি শার্টটার ডিসপ্লে চেঞ্জ করে দিছে শার্টটার। আর সেম টি শার্টটাই সিম্পল একটা নর্মাল গার্মেন্টস এর প্লাস্টিকের হ্যাঙ্গার, এগুলো আমরা সেল করি, বাট এগুলো ভালো ভালো শোরুমের জন্য না, এগুলো লোকাল যে সবগুলো আছে সেগুলোর জন্য ঠিক আছে। তো আপনারাই দেখেন এই ডিফারেন্সটা আপনারাই বুঝতে পারবেন যে এটার লুকটা আউটলুকটা কিরকম আছে আর এটার আউটলুকটা কিরকম আছে। That's why যে বলে যে না, looks matter, yes looks matter actually. আরেকটা আমাদের মোস্ট সেলিং, মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টটা আছে উডেন হ্যাঙ্গার, আমি সেটা এখন আনবক্স করে আপনার, তো আমাদের উডেন হ্যাঙ্গারটা আপনাদেরকে দেখাইতেছি। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা সেলিং প্রোডাক্ট। এই দেখেন, it seems like chocolate bar এরকম লাগে, বেশ প্রিমিয়াম। এটা হচ্ছে আমাদের বাইং হাউসে নিচ্ছে, গার্মেন্টসে নিচ্ছে, ব্র্যান্ডেড শোরুম গুলো নিচ্ছে। আমি নামগুলো মেনশন করতেছি না, প্রাইভেসি কনসার্ন থাকে কিছু, বাট আর কি এটা আমাদের মোস্ট প্রিমিয়াম একটা উডেন হ্যাঙ্গার। এগুলো হচ্ছে চায়না থেকে আমরা ওকুট দিয়ে বানিয়ে নিয়ে এসি। তো এরকম আরো ডিফারেন্ট মডেল হয়। এটার একটা আছে হচ্ছে আপনার সেম হ্যাঙ্গারটাই ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার ওকুডেনি, বাট আরেকটু বেটার কোয়ালিটি এন্ড এটা ব্ল্যাক পেইন্টেড। আরো ডিফারেন্ট ডিফারেন্ট মডেল হয় এই সেম। এটা হচ্ছে একটা উডেন হ্যাঙ্গার, শোল্ডারে গ্রিপ আছে। তো সব তো দেখানো পসিবল না, আমাদের আইটেম আছে আপনার 100 প্লাস, বাট এখানে আমি প্রায় 15-20টার মতো স্যাম্পল নিয়ে আসছি। তো আপনাদের যেগুলা যার প্রয়োজন দেওয়া যাবে। মেটালের আছে কিছু, কিছু আছে উডেন। এগুলো হচ্ছে আপনার হাই কোয়ালিটি ফাইবার মেড। এগুলা প্রাইস আমি ইনবক্সে আপনারা নক করবেন, প্রাইস বলে দিব, বাট এগুলো আর কি বেশ প্রিমিয়াম কোয়ালিটি। আপনি এগুলা রেয়ার আইটেম, সবার কাছে পাবেন না, সব সেলারের কাছে হ্যাঙ্গারগুলো পাবেন না। তো আজকে এ পর্যন্তই। আপনাদের যার যা প্রয়োজন ইনবক্স করবেন আমাদের পেজে। ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay with Hanger Mart BD. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।